আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি ভালো আছি, আমি মিলন বরাবর চলে এসেছি আবারও নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। শিলা গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলগুলো অর্ডার হয়েছে, সিলনে হচ্ছে। এক এক পিস নারকেলের ওয়েট হবে সিলনের পরও এক কেজি, দেড় কেজি, দুই কেজি পর্যন্ত। শিলা গোটা পাইকারি নারকেল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নারকেল কিনে ব্যবসা করুন। আর আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের দুইটি প্রতিষ্ঠান, নোয়াখালী ও লক্ষ্মীপুর মিলে দুইটি প্রতিষ্ঠান। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর নারকেল কেনার আগে আপনি বাজার যাচাই করবেন কত টাকা নারকেল বিক্রি হয় আপনাদের অঞ্চলে, ঠিক আছে? আপনারা ওই হিসাবে আমাদের এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন দয়া করে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাইকারি নারকেল কিনে ব্যবসা করবেন। তা আমি মিলন আজকে এখান থেকেই বিদায় নিব। আর আমি আজকে রেট বলছি না, এটা কাঁচামাল উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য রেট বলছি না। আশা করি আপনারা পাইকারি নারকেল কেনার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। সবচেয়ে নোয়াখালী ও লক্ষ্মীপুরের ভিতরে বেস্ট বড় নারকেলের পাইকারি আড়ত। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।